এটি হচ্ছে মসজিদে সাইয়েদা নাফিসা। সেটির অভ্যন্তরে রয়েছে তার পবিত্র মাজার শরীফ। তিনি ছিলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের এক মহিয়সী নারী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে আপনাদের সাথে যুক্ত হয়েছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বংশধর হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাতনি জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা সাইয়্যিদা নাফিসা রাদিয়াল্লাহু তাআলা আনহার পবিত্র মাজারে পাকে। আপনারা পিছনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সাইয়্যিদা নাফিসা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে মসজিদ। মসজিদের ভিতরেই ওনার পবিত্র মাজার শরীফ রয়েছে। তো দর্শক চলুন আজকে আমরা এই মহিয়সী নারীর সম্পর্কে জানব এবং বিস্তারিত ওনার বর্ণাঢ্য জীবন নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এটি হচ্ছে মসজিদে সাইয়্যিদা নাফিসা, আপনারা নামই দেখতে পাচ্ছেন। আর সাইয়্যিদা নাফিসা রাদিয়াল্লাহু তাআলা আনহা মিশরের জমিনে এসেছেন একশত তিরানব্বই খ্রিস্টাব্দে। পরবর্তীতে ওনার নাম অনুসারে ফাতেমিয়ারা এটি নির্মাণ করেন।
সাইয়্যিদা নাফিসা রদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন আমিরুল মুমিনিন হাসান বিন জায়েদ রদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা। তার পিতা ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হাসান বিন আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে। আধ্যাত্মিকতা ও নিরবচ্ছিন্ন জ্ঞান সাধনার জন্য তাকে বলা হতো নবীবংশের প্রদীপ্ত মশাল। কারিমাতুদ দারাইন তথা উভয় জগতে সৌভাগ্যবান ছিল সাইয়্যিদা নাফিসা রদিয়াল্লাহু তাআলা আনহার উপাধি। সাইয়্যিদা নাফিসা রদিয়াল্লাহু তাআলা আনহা এগারো রবিউল আউয়াল একশত পঁয়তাল্লিশ হিজরি পবিত্র মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন। আট বছর বয়সে পবিত্র কোরআন হিফজ করেন। শৈশবে তিনি মসজিদে নববীতে যেতেন এবং বিশিষ্ট আলেমদের পাঠদান ও আলোচনায় অংশগ্রহণ করতেন। পরিণত বয়সে উপনীত হওয়ার আগেই তিনি নাফিসাতুল ইলম তথা সর্বোত্তম জ্ঞানী উপাধি লাভ করেন। দর্শক চলুন আমরা সাইয়্যিদা নাফিসা রদিয়াল্লাহু তাআলা আনহার পবিত্র মাজার শরীফ জিয়ারত করে আসি। এটি হচ্ছে নবীবংশের উজ্জ্বল প্রদীপ মহিয়সী নারী সাইয়্যিদা নাফিসা রদিয়াল্লাহু তাআলা আনহার পবিত্র মাজার শরীফ। সাইয়্যিদা নাফিসা বিনতে হাসান রদিয়াল্লাহু তাআলা আনহার দৃষ্টি আবদ্ধ ছিল পরকালে। তিনি কবর খনন করে তাতে নেমে নামাজ আদায় করতেন এবং কোরআন তিলাওয়াত করতেন।
বলা হয়, যে কবরে তাকে দাফন করা হয়েছে তা তিনি নিজ হাতে খনন করেন এবং তাতে একশত নব্বই বার কোরআন খতম করেন। সাইয়্যেদা নাফিসা রদিয়াল্লাহু তাআলাহার ভাই ইয়াহিয়ার মেয়ে জাইনব রদিয়াল্লাহু তাআলাহা ফুফির সেবা করতেন। তিনি বলেন, আমি চল্লিশ বছর আমার ফুফির সেবা করেছি, কখনো তাকে রাত্রে ঘুমাতে দেখিনি। তিনি কেবল শরীয়তে নিষিদ্ধ দিনগুলোতেই রোজা ত্যাগ করতেন। আমি তাকে বলতাম, আপনি কি নিজের প্রতি অনুগ্রহ করতে পারেন না? তিনি বলতেন, আমি নিজের প্রতি দয়া দেখাবো কিভাবে? আমার সামনে তো এমন সব প্রতিবন্ধকতা আছে যা কেবল মুক্তিপ্রাপ্ত লোকেরাই অতিক্রম করতে পারবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, সাইয়্যিদা নাফিসা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন একজন মহিয়সী নারী, যিনি ছিলেন সাইয়্যিদা তাহেরা সালেহা মুমিনা মুহসিনা। সাইয়্যিদা নাফিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে অনেকগুলা কারামত সংঘটিত হয়েছে। তন্মধ্যে অন্যতম একটি কারামত হচ্ছে, উনি যে এলাকার মধ্যে অর্থাৎ মিশরের কায়রোর এই এলাকার মধ্যে উনি যখন বসবাস করতেন, তখন ওনার আশেপাশে অনেক অমুসলিমরা বসবাস করত। একদিন একজন অমুসলিম মহিলা ওনার সন্তানকে সাইয়্যিদা নাফিসা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরবারে নিয়ে আসলেন এবং ওই মহিলার বাচ্চাটি খুব অসুস্থ ছিল, মুমূর্ষু অবস্থায় ছিল। সাইয়্যিদা নাফিসা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন নামাজের জন্য উজু করলেন, তখন সাইয়্যিদা নাফিসা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওজুর পানির ফোঁটা ওই বাচ্চাটির শরীরে পড়ল। তখন সাথে সাথে ওই মুমূর্ষু বাচ্চাটি সুস্থ হয়ে গেল এবং সুস্থ হয়ে হেঁটে হেঁটে তার মায়ের কাছে গেল। তখন তার মা সেটি দেখে অবাক হয়ে গেলেন। পাড়া প্রতিবেশী যারা মুসলিম ছিল সবাই সাইয়্যিদা নাফিসা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই কারামত দেখে আশ্চর্য হয়ে গেলেন। তখন ওই বাচ্চাটির মা সহ এলাকার সমস্ত মুসলিমরা এসে সাইয়্যিদা নাফিসা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে হাত রেখে কলমা গ্রহণ করেন এবং ইসলামের মধ্যে দীক্ষিত হন। এছাড়াও ওনার অসংখ্য কারামত রয়েছে। উনি যখন তাহাজ্জুদ নামাজের জন্য দাঁড়াতেন, নামাজের পর যখন ওনার ক্ষুধা লাগতো তখন ওনার একটি ঝুড়ি ছিল। উনি যখন কোনো কিছু খাওয়ার জন্য এরাদা করতেন তখন আল্লাহর পক্ষ থেকে ওই ঝুড়ির মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গায়েবীভাবে ওই ঝুড়ির মধ্যে ফল দিতেন এবং তিনি সেটি ভক্ষণ করতেন।
দুইশত আট হিজরির রজব মাসে সাইয়্যিদা নাফিসা রদিয়াল্লাহু তাআলাহা রোজাদার অবস্থায় ইন্তেকাল করেন। ইন্তেকালের সময় তিনি তিলাওয়াত করেছিলেন সূরা আনআমের একশত সাতাশ নম্বর আয়াত, লাহুম দারুস সালামি ইনদা রব্বিহিম ওয়া হুয়া ওয়ালিয়্যুহুম বিমা কানু ইয়ামালুন। অর্থাৎ তাদের জন্য তাদের প্রতিপালকের কাছে আছে শান্তির আবাস, তারা যা করত তার জন্য তিনি তাদের অভিভাবক। ইন্তেকালের পর তার স্বামী তাকে মদিনার জান্নাতুল বাকি কবরস্থানে দাফনের ইচ্ছা প্রকাশ করেন। মিশরবাসী তাতে প্রচণ্ড আপত্তি জানায়, ফলে মিশরের কায়রোতে তাকে দাফন করা হয়।
আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো মাকানে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।